আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা আজকে দোয়ায়ে কুনুত শিক্ষার ভিডিওটি দেখছেন আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ওই ভিডিওতে আমি একদম আপনাদের সামনে সম্পূর্ণ স্ক্রিনে স্ক্রিনে আরবিতে দেব এবং তার সাথে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুত এমনভাবে আপনাদের সামনে আজকে উপস্থাপন করব যাতে আপনারা আর অন্য কোনো ভিডিও দেখতে দেখার প্রয়োজন হয় না। এইভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব দোয়ায়ে কুনুত। কেননা দেখেন, আমাদের কিন্তু প্রতিদিন উইত্রির নামাজে অর্থাৎ এশার নামাজের মধ্যে উইত্রির নামাজে আমাদের দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। সেজন্য আমাদের সেটা কিন্তু শিখা আমাদের জন্য, আমি বলতে পারি এটা আমাদের জন্য ওয়াজিব, শিখাটাই ওয়াজিব, ওয়াজিব নয় ফরজ বলতে পারি। সেজন্য প্রত্যেকের জন্য ওইটা কিন্তু সহি শুদ্ধভাবে শেখা প্রয়োজন, জরুরি এবং ফরজ বলতে পারি। তো বন্ধুরা, আসুন সময় নষ্ট না করে আজকের ওই ভিডিওতে আপনাদের সামনে ওটা সুন্দর করে আপনাদের সামনে শেখানোর চেষ্টা করি। আমি এই প্রসেসটা ইউজ করব যে আপনাদের সামনে স্ক্রিনে ভালো করে এটা দিয়ে দেব এবং স্ক্রিন থেকে আমি পড়ব কয়েকবার, তার সাথে আপনারাও কয়েকবার পড়বেন, আলহামদুলিল্লাহ শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আপনি ভিডিও দেখেছেন Islamic talents, আমি সাথে রয়েছি মোহাম্মদ খায়রুল ইসলাম। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও এই চ্যানেলের নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন ওইরকম হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকুন। আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আমি স্ক্রিনে দিয়েছি, আপনি ভালো করে লক্ষ্য রাখেন এবং আমি খুব সুন্দরভাবে আপনাদের সামনে সহি শুদ্ধভাবে সেটা পাঠ করব, পড়ব, আপনি আমার সাথে পড়বেন, আলহামদুলিল্লাহ শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তো দেখুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল গায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল গায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তো বন্ধুরা, আমি আশা করি যে আপনারা অবশ্যই শিখতে শিখতে পেরেছেন এবং শিখতে পারবেন। তো আপনি যদি তারপরও আপনার কনফিউশন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটি আবার স্কিপ করবেন, স্কিপ করে পূর্বের দিক থেকে আবারও শিখবেন, আবারও আপনি শুনবেন। এভাবে যদি আপনি তিন চারবার ট্রাই করেন আলহামদুলিল্লাহ শিখতে পারবেন। আর আপনি ইসলামিক একটি ওয়াজিব ইসলামিক একটি ওয়াজিব জিনিস আপনি যদি শেখার জন্য একবার নয় একশো বারও আপনি ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের দেখে কেমন লেগেছে, এর থেকেও যদি আপনার অল্প পরিমাণ উপকারিতা হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইন ফিউচার আরও উপকার করুন আমি যদি করতে পারি আলহামদুলিল্লাহ। চেষ্টা করবো আপনাদের কাছে যে ইসলামিক রিলেটেড ভালো ভালো কন্টেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেগুলো আমাদের মধ্যে অপূর্ণ রয়েছে। অনেক আমি এইরকম যে এই দোয়াগুলো রয়েছে বা এইরকম যে এইগুলা রয়েছে সেগুলো কিন্তু আমাদের মধ্যে অনেকের সেটা আমরা ছোটোবেলা শিখেছিলাম, কিন্তু তারপর আমাদের অনেক ভুল ত্রুটি থাকে। সেজন্য আমি ওই রকম ভিডিওগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ কন্টিনিউ আপলোড করে যাই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে সকলের সাথে নতুন কোনো ইসলামিক ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।